নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতকালে এখন প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যাচ্ছে, তার মধ্যে অন্যতম হলো মেথি শাক। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মেথি পরোটার রেসিপি। বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু খুব অসাধারণ হয়। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। methi paratha বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক আটি মতো মেথি শাক। এবারে মেথি শাকটাকে ভালো করে বেছে নেব। মেথি শাকের যে পাতাগুলো আছে সেই পাতাগুলোকেই আমি খালি নেব আর ডাঁটাগুলোকে কিন্তু ফেলে দেব। এইভাবে পুরো মেথি শাকটাকেই আমি বেছে নেব। পুরো মেথি শাকটা বেছে নেওয়া হয়ে গেছে। এবারে মেথি শাকটাকে ভালো করে তিন থেকে চারবার জল দিয়ে ধুয়ে নিতে হবে। দেখুন, মেথি শাকটা ধুয়ে নিয়েছি। এবারে মেথি শাকের থেকে জলটাকে ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নেওয়া হয়ে গেলে এবারে মেথি শাকটাকে কুচিয়ে নেব। তবে মেথি শাকটাকে খুব বেশি কুচানোর দরকার নেই, মোটামুটি কুচিয়ে নিলেই হবে। পুরো মেথি শাকটাই কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে মেথি পরোটার জন্য আটাটাকে মেখে নেব। একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট কাপের তিন কাপ মতো আটা। তবে আপনারা আটার পরিবর্তে কিন্তু ময়দারও ব্যবহার করতে পারেন। আটার উপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, দেব হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দেব দু চা চামচ ভেজিটেবিল অয়েল। সব কিছু উপকরণ দেবার পর এবার আটার সাথে প্রথমে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেব ছোট কাপের দেড় কাপ মতো কুচানো মেথি শাক। এবারে শাকটাকেও আটার সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। মেথি শাকটা আটার সাথে মেশানো হয়ে যাবার পর এবারে অল্প অল্প জল দিয়ে আটাটাকে খুব ভালো মতো করে মেখে নিতে হবে। একসাথে আমি অনেকটা জল দেব না, অল্প অল্প জল দিয়েই কিন্তু আটাটাকে মাখতে হবে।
আটাটাকে মাখার সময় একটু শক্ত করেই কিন্তু আটাটাকে মাখতে হবে। আটাটা ভালো মতো মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই আটার উপরে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু ভেজিটেবিল অয়েল। তেলটা দেবার পর এবার দশ মিনিট মতো ঢেকে রেখে দেবো। দশ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে আটাটাকে কিন্তু আবারও একবার একটু ভালো করে মেখে নিতে হবে। এবার এই আটা থেকে লেচি কেটে নেব। ঠিক এইভাবে লেচিগুলোকে কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে লেচিগুলোকে কেটে নেবেন। এই একইভাবে প্রত্যেকটা লেচি আমি কেটে নেব। প্রত্যেকটা লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবারে অল্প পরিমাণ আটা দিয়ে লেচিগুলোকে বেলে নেব। একটা পরোটা বেলে নেওয়া হয়ে গেছে। এবারে আরেকটা পরোটাও গোল করে বেলে নেব। তবে আপনারা ত্রিকোণ করে কিন্তু পরোটা বেলতে পারেন। প্রত্যেকটা পরোটা আমি আটা দিয়ে বেলে নিচ্ছি, তবে আটার বদলে তেল দিয়েও কিন্তু পরোটাগুলো বেলা যেতে পারে। এই একইভাবে প্রত্যেকটা পরোটা গোল করে বেলে নেব। তিনটে পরোটাই আমি গোল করে বেলে নিয়েছি। তাওয়াটা যখন গরম হয়ে যাবে, এবার এই তাওয়ার মধ্যে একটা পরোটা দিয়ে দেব। প্রথমে পরোটাগুলোকে খুব ভালো মতো করে সেঁকে নিতে হবে। পরোটার এক পিঠ সেঁকে নেওয়া হয়ে গেলে অপর পিঠটাকেও খুব ভালো মতো করে সেঁকে নিতে হবে। সেঁকে নেওয়া হয়ে গেলে এবারে অল্প অল্প তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নেব। এক পিঠ তেল দেবার পর এবার অপর পিঠটাকেও আমি তেল দিয়ে দেব। এইভাবে যদি অল্প তেল দিয়ে পরোটাগুলো ভাজা হয়, এতে কিন্তু তেলটাও কম লাগে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। এইভাবে উল্টে পাল্টে আমি পরোটাগুলোকে ভেজে নেব।
পরোটাগুলো ভাজার সময় একটু চেপে চেপে দিলে পরোটাগুলো কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে যায়। একটা পরোটা ভেজে নেবার পর এবার আরেকটা পরোটাও আমি একইভাবে প্রথমে দু পিঠ সেঁকে নিয়ে অল্প অল্প তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু দুটো পরোটাও একসাথে ভাজতে পারেন। এখানে আমি একটা একটা করে পরোটাগুলোকে ভেজে নিলাম। প্রত্যেকটা পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে পরোটাগুলোকে আমি আচারের সাথে পরিবেশন করেছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি methi paratha. ব্রেকফাস্টে বা লাঞ্চে যে কোনো সময় কিন্তু মেথি পরোটাটা খাওয়া যেতে পারে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমি যখনই আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।